সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিছানায় শোয়ার সময় কোরআনুল কারীম হতে যে দুইটি সূরা পাঠ করলে ছাড়া বান্দার দুনিয়ার সকল কঠিন বালা মুসিবত ও বিপদাপদ থেকে নিরাপদে থাকবেন। সুবহানাল্লাহ। এখানে একটি হাদিস রয়েছে, হাদিসটা আমি পড়ছি, আপনারা খেয়াল করুন। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কোনো বান্দা বিছানাগত হয়ে শোয়ার সময় নিম্ন বর্ণিত সূরা দুটি পাঠ করবে, নিশ্চয়ই সে মৃত্যু ছাড়া দুনিয়ার সকল প্রকার বিপদাপদ ও কঠিন বালা মুসিবত থেকে নিরাপদে থাকবে। প্রিয় দর্শক, প্রথম সূরাটির নাম হলো এই সূরাটি আমরা সবাই পারি, তবে অনেকের এই সূরাটি শুদ্ধ হয় না। তো আপনারা আমার সঙ্গে একবার শুদ্ধ করে পাঠ করেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। এটা হলো একটা সূরা, এখানে বাংলা উচ্চারণ দেয়া আছে, মুখস্থ করে নেবেন। হ্যাঁ, দ্বিতীয় নম্বর সূরাটি আরো সহজ, এটা হলো সূরাতুল ইখলাস। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। দর্শক, এই দুইটি সূরা যদি আপনি রাত্রিবেলা ঘুমের আগে পাঠ করে ঘুমাইতে পারেন, ইনশাআল্লাহ দুনিয়ার সকল বিপদ আপদ থেকে আল্লাহ সুবহানাহু আপনাকে হেফাজত করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।